হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ভিডিওটা দিচ্ছি সেটা হচ্ছে একটা একতলা বিল্ডিংয়ের ভিডিও। তো এটা হচ্ছে যাদের বাজেট একটু কম, লো বাজেট চাচ্ছেন হচ্ছে একতলা একটা বিল্ডিং করবেন, তিন বেডরুমের ড্রয়িং ডাইনিং সব মিলিয়ে, তাদের জন্য হচ্ছে এই বিল্ডিংটা একবারে পারফেক্ট। এটা আমরা একটা এক ক্লায়েন্টের জন্য করেছি। তো যেটা হচ্ছে এই প্রজেক্টের সম্পূর্ণ ডিটেলটা দেখিয়ে দিব, পুরো ভিডিওটা দেখবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে আপনি আমাদের সকল ভিডিও দেখতে পাবেন এবং নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আমরা প্রথমে হচ্ছে এই বিল্ডিংয়ের চারপাশটা দেখাবো। চারপাশটা দেখিয়ে নেওয়ার পরে এটার ভিতরে কি কি ফাংশন আছে, কি কি স্পেস আমরা দিতে পেরেছি সেটা বিস্তারিত দেখাবো। আগে চারপাশটা দেখে নিন। এটা হচ্ছে একবারই লো বাজেটের মধ্যে যারা একতলা একটা বিল্ডিং করতে চান, যে আমার বাজেট খুবই কম, আনুমানিক এগারো বারো লাখ বা দশ লাখ এরকম বাজেট, তো সেটা হচ্ছে, আর আমি বাইরের ভিউটা খুব সুন্দর চাচ্ছি, তাদের জন্য এই বিল্ডিংটা পারফেক্ট। তো কথা না বাড়িয়ে চলুন ভিতরে কি আছে সব কিছু দেখে নেই।
তো প্রথমেই বলে নেই এখানে কতটুকু জমি আমরা ব্যবহার করেছি বা কতটুকু জমি আমরা পেয়েছি। এখানে ছিল টোটাল নয়শো সাতানব্বই স্কোয়ার ফিট, বা যদি আমরা শতকে বলি তাহলে হচ্ছে ন টু পয়েন্ট টু শতক। তো হচ্ছে আমরা দুই দশমিক দুই শতকের মধ্যে এই টোটাল ডিজাইনটা কমপ্লিট করতে পেরেছি। বা ওইখানে জমিও ওই রকমই ছিল যে এর বেশি ব্যবহার করা যাবে না। তো যাদের এরকম একটা ছোট বাড়ি বা হচ্ছে তিন বেডরুমের বাসা প্রয়োজন, তারা এই এই ডিজাইনটা দেখেন। বিস্তারিত ভিতরে দেখাচ্ছি, আগে বাইরটা বাইরটা দেখিয়ে নিই। দেখেন বাইরে আমরা এখানে বাইরটা দেখিনি, কারণ বাইরের ডিটেলগুলো ভিউর জন্য বেশি ইম্পর্টেন্ট। তো এখানে আমরা বাইরে একটা টাইল ইউজ করছি, এটা কিন্তু টাইলস। এই যে এখানে যে ম্যাটেরিয়ালটা দেওয়া হয়েছে এটা কিন্তু টাইলস, এগুলোও টাইলস, যাতে ভিউটা সুন্দর হয়। এন্ট্রিটা একটু পরে বিস্তারিত বলছি। আর হচ্ছে এখানে আমরা ছোট ছোট কিছু ফোর্স ইউজ করেছি যাতে দেখতে সুন্দর হয়। উপরে গ্রিলটা ইউজ করেছি ছাদে প্যারাপিটের সাথে। আর এখানে ছোট কিছু কাজ যোগ করেছি। এখানে ভিউতে এই পাশে কিছু দিয়েছি, যেটা মানে ভিউটা সুন্দর করার জন্য যতটুকু না হইলে না অতটুকু করা হয়েছে, যাতে আবার বাজেট বেড়ে না যায় সেদিকটাও খেয়াল রাখা হয়েছে।
এটা হচ্ছে বিল্ডিংয়ের সামনের ভিউ। আমরা সামনের ভিউ থেকে শুরু করি। তো যেটা হচ্ছে এইখানে সামনের ভিউ, এটা হচ্ছে মেইন এন্ট্রিটা। মেইন এন্ট্রিটা আমরা এই জায়গাটায় দিয়েছি। এখানে স্টেপ দিয়ে উঠে, স্টেয়ার দিয়ে উঠে এই হচ্ছে মেইন এন্ট্রিটা। এখানে প্রিপারেশন স্পেস। তো বাইরের ডিটেলগুলো আগে দেখাই। বাইরে এই এখানে আমরা এই টাইলস ইউজ করেছি, এগুলো কিন্তু টাইলস টাইলস ইউজ করেছি ভিউ সুন্দর করার জন্য। আর হচ্ছে দেখেন এখানে টাইলস ইউজ করেছি, এখানে একটা ছোট্ট পকেট উইন্ডো ইউজ করেছি। আর জানালাগুলো এইভাবে দেওয়া হয়েছে।
তো বাইরেটা ডিটেল দেখায়নি, কারণ তাহলে আপনার যদি চান এই ভিডিও দেখে কাজ করে করাইতে সেটাও পারবেন। বেসিক্যালি প্রত্যেকটা জায়গার স্পেসের মেজারমেন্ট আলাদা থাকে, রিকোয়ারমেন্ট আলাদা থাকে, ডিজাইন আলাদা হয়, বাট একটা সিমিলারিটি দেখাইতে পারবেন যে আমি এরকম চাই আর কি বিল্ডিংটা। তো এখানে হচ্ছে কারো এখানে প্যারামিটারের মধ্যে এই ডিজাইনগুলো দেওয়া হয়েছে যাতে হচ্ছে সুন্দর হয়, প্লাস এটার ফাংশনাল ভ্যালুও আছে। আর এইখানে হচ্ছে কিছু ছোট ছোট কাজ ইউজ করা হয়েছে। এখানে ফোর্স, ছোট ফোর্স দেওয়া হয়েছে যে বিল্ডিংয়ের ভিউটা সুন্দর করার জন্য আর রেইন প্রোটেক্ট করার জন্য রেইনফোর্সমেন্ট করা হয়েছে। তো এখানে আমরা আমরা হচ্ছে প্রথমে এই সিঁড়ি দিয়ে আরও চার পাঁচটার বাকি ম্যাটেরিয়ালগুলো দেখাই। এখানে আমরা টাইলস ইউজ করেছি, এখানে ভিউকে সুন্দর করার জন্য টাইলস ইউজ করেছি। এইখানে যে বাড়তি অংশটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এমনি এমনি দেওয়া হয় না। এখানে আমরা প্ল্যান্টার প্ল্যান্টেশন করার পরে যাতে ওগুলো এখান থেকে ঝুলাইতে পারি সেই জন্য হচ্ছে এটা দেওয়া হয়েছে। মানে হচ্ছে এটাকে এটাকে সুন্দর করে লতা গাছ যেটা আর কি ওটা দিয়ে ডেকোরেট করার জন্য পরবর্তীতে এই জন্য এইটা দেওয়া হয়েছে এভাবে। আর এইখানেও সেম এরকম গাছ লাগানো হবে, গাছেগুলো ঝুলানো হবে এইখান দিয়ে, এই যে এই এই বরাবর ঝুলানো হবে। তো আমরা এখানে ফাইল বা বেশি ভারী হয়ে যাবে যেন গাছটা দিয়ে দেখাই নাই, কারণ তখন আমাদের নাড়াচাড়া করতে সমস্যা হবে, একটু স্লো হয়ে যায়, এই জন্য আমরা ওইভাবে দিই নেই, এখানে গাছটা দেখাই নাই। বাট আপনাদেরকে বুঝাই দিলাম যে এখানে আমরা ঝুলানো গাছ দিব, এখানে ঝুলানো গাছ দিব, তাহলে এটা ফাইনালি অনেক সুন্দর একটা বিল্ডিং হবে। তো বাইরের ভিউটা দাঁড়াচ্ছে হচ্ছে এলিভেশনে, এই ফ্রন্ট ভিউটা। যারা চান যে কম টাকার মধ্যে সুন্দর লুকিংয়ের একটা একতলা বাড়ি করবেন তাদের জন্য এই বিল্ডিংটা একদম পারফেক্ট, কম জায়গার মধ্যে। তো এই হচ্ছে এই পাশে একটা আমরা ইয়ে রেখেছি, এখানে লাড়কি চুলা, গ্রামে যেহেতু গ্রামে বিল্ডিংটা, গ্রামে লাড়কি চুলা থাকে, তো ওইখানে ওইখানেও ছিল। এই দরজাটা দিয়ে বের হয়ে এখানে একটা লাড়কি চুলা আছে, এই চুলাটা ব্যবহার করবে। চুলাটা আমরা দেখাই নাই বা ওই রান্নাঘরটা আমরা দেখাই নাই। তো ভিতরে একটা এমনিতে গ্যাসের চুলা রান্নার জন্য আরেকটা কিচেন দেওয়া আছে। তো আমরা ভিতরটা দেখাবো একটু পরে, ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আমরা ভিতরে যাওয়ার আগে ছাদটাকে একটু দেখাই নি। ছাদ হচ্ছে এটা। আমরা এখানে দেখেন আমরা ছাদে উঠে সিঁড়ি দিই নি, আমরা খরচ বাঁচা খরচ কমানোর জন্য আমরা এখানে ছাদে ছাদে উঠে সিঁড়ি দিই নেই, প্রয়োজন ছিল না এই জন্য দিই নেই। আর হচ্ছে এইখানে সাইড দিয়ে একটা ব্যবস্থা, লোহার একটা ব্যবস্থা করবেন উনি, সেটা বলেছিলেন আর কি, যে একবারে বড় সিঁড়ি রাখার কোনো প্রয়োজন উনি মনে করেন নাই, আমরাও দিই নি। তো আর বেসিক্যালি জিজ্ঞেস করেন অনেকে যে ডিজাইন ডিজাইনে এই এই করা যাবে কিনা, ওই করা যাবে কিনা। আসলে আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী সবই করা যাবে। আমাদের তো ডিজাইনের কিছু গ্রামার আছে, আমরা তার বাইরে কাজ তো কাজ করতে গেলে দেখা যায় ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী অনেক কিছুই চেঞ্জ করা লাগে, অনেক কিছুই করা লাগে। তা আপনার পছন্দ মতো আমরা ডিজাইন করে দেবো, কোনো সমস্যা নেই। আমরা এখন এই বিল্ডিংয়ের ভিতরটা দেখি, ভিতরে কি কি আছে।
ওকে, আমরা আমরা এখানে আমরা দেখানোর সময় আমরা অটোক্যাড প্ল্যানে যাব না, আমরা থ্রি ডিতেই এখানে কেটে দেখাবো, তাহলে সবার বুঝতে সুবিধা হবে। আমরা এই বরাবর কাটবো, আমরা ছাদের এই বরাবর কাটবো, তাহলে সবাই বুঝবেন। ছাদটা কেটে দেখাইলাম, হাইট এইখানে হচ্ছে এই যে দেখেন, সবার বোঝার জন্য হচ্ছে এটা সবচেয়ে বেস্ট, মানে এইভাবে ভিতরটা দেখানো আর কি। তো দেখেন এখানে টোটাল আছে হচ্ছে তিনটা বেডরুম। তিনটা বেডরুমের মধ্যে এখানে চাইলে আমরা চারটা বেডরুম করতে পারতাম, বাট আমরা এন্ট্রিতে এই জিনিসটা করার জন্য আমরা আরেকটা বেডরুম কমায় ফেলছি। কমায় ফেলে আমরা এখানে যেটা করেছি, এইখানে আমরা একটা প্রিপারেশন দিয়ে সুন্দর একটা এন্ট্রি করেছি, এইটা প্রিপারেশন স্পেস দিয়ে। তো এটার জন্য আমরা একটা বেডরুম কম করতে পেরেছি এখানে। বাকি এখানে তিনটা বেডরুম আছে, তিনটা বেডরুম হ্যাঁ, ঢুকেই আমরা এন্ট্রি থেকে দেখাই। এটা হচ্ছে মেইন গেট, মেইন গেটটা হাইড করে দেখাই। মেইন গেটটা দিয়ে ঢুকেই এইটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং স্পেস একসাথে, ড্রয়িং এবং ডাইনিং স্পেস। এইখানে আমাদের এইখানে থাকবে হচ্ছে সোফা, সোফার অ্যারেঞ্জমেন্ট থাকবে এখানে। আর এটা হচ্ছে ডাইনিং টেবিল বসানোর জন্য সেই স্পেসটা হচ্ছে এখানে। তো এটা হচ্ছে টোটাল ড্রয়িং ডাইনিং স্পেস বড় করে দেওয়া হয়েছে। আর কারো কেউ যদি এই বিল্ডিংটাই হুবহু করেন তাহলে আমাদের কাছে যদি ডিজাইন চান আমরা ওইটা দিব, প্রোভাইড করবো, অল্প কিছু চার্জ থাকবে এটার জন্য। সেম এই বিল্ডিংটা করলে, বাট এইটার এটার মধ্যে যদি কারেকশন করান বা ডিজাইন আপনার মেজারমেন্ট চেঞ্জ থাকে বা রিকোয়ারমেন্ট চেঞ্জ থাকে, তাহলে কিন্তু ডিজাইনের যে আমাদের প্যাকেজ দশ হাজার টাকা সেটা হচ্ছে সেটাই বলবৎ থাকবে আর কি। তো এইটা হচ্ছে ড্রয়িং ডাইনিং রুম। তারপরে এইটা হচ্ছে একটা বেডরুম, এটা বেডরুম। বেডরুমের পরে একটা গেস্ট বেড হিসাবে আমরা দিয়েছি। এখানে একটা এখানে একটা স্পেস আমরা ক্রিয়েট করেছি, যেটা এই বেডরুম থেকে উনি চাচ্ছিলেন হচ্ছে এই বেডরুমটা থেকে এখান দিয়ে এই এক্সিটটা ইউজ করবেন আর কি। তো রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা দিয়েছি, বাট এটা আমরা অন্যভাবে করতে পারতাম, বাট ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা এটা এই জায়গাটা আমরা দিতে হয়েছে এভাবে। আর এখানে দুইটা বেডরুম, এই একটা বেডরুম, এই একটা বেডরুম, এই দুইটা বেডরুমের জন্য হচ্ছে অ্যাটাচ বাথরুম হচ্ছে এটা। পিছনে দুইটা বেডরুম, দুইটা বেডরুমের অ্যাটাচ বাথ এটা। আমরা বেডরুমের সাইজগুলো দেখিয়ে দিচ্ছি। বেডরুমের সাইজটা দেখাইলে আপনারা বুঝতে পারবেন যে সাইজটা কি আছে। এইখানে এই বেডরুম আছে, এদিকে হচ্ছে বারো ফিট আর এইদিকে আছে হচ্ছে দশ ফিট। মানে বেডরুমগুলো স্ট্যান্ডার্ড যে বেডরুমের মেজারমেন্ট সেই মাপেই আছে, দশ ফিট বাই বারো ফিট। তো এখন আমরা টয়লেটের মাপটা দেখি, টয়লেটটা কয় ফিটের আছে। টয়লেটটা আছে হচ্ছে এখানে পাঁচ ফিট, এদিকে আছে হচ্ছে আট ফিট। বড় সাইজেরই টয়লেট দেওয়া হয়েছে।
তো এই হচ্ছে টোটাল ইয়েটা। এইখানে আসলে এইখানে হচ্ছে টোটাল দুইটা বেডরুম। বেডরুমের মধ্যে এই বেডরুমে ঢোকার গেট হচ্ছে এইটা, এটা দিয়ে ঢুকে এই ওয়াশরুমটা হচ্ছে এই বেডরুম থেকে ব্যবহার করা যাবে, ব্যবহার করতে পারবে। আর এইখানে যে বেডরুমটা আছে সেই বেডরুমটা এই কমন টয়লেটটা ইউজ করবে। এটা হচ্ছে কমন টয়লেট, এটা ব্যবহার করবে হচ্ছে এই বেডরুম, এই গেস্ট, এই বেডরুম, মানে এই দুই বেডরুম গেস্ট সবাই মিলে এই কমন টয়লেটটা ইউজ করবে। আর এইখানে হচ্ছে এই পকেট গেটটা দিয়ে এসে এইখানে এই কিচেনে আসবে, ব্যাক সাইডে, ব্যাকয়ার্ড বলি আর কি আমরা এটাকে। তাহলে কি দাঁড়ালো, আমরা কি পাইলাম এই টোটাল টোটাল প্ল্যানের মধ্যে কি কি থাকলো? থাকলো হচ্ছে এই হচ্ছে এন্ট্রি, মেইন এন্ট্রি, মেইন এন্ট্রির প্রিপারেশন বা ফয়ার যেটাই বলি। ফয়ার থেকে এটা হচ্ছে এন্ট্রি, বিল্ডিংয়ের ইনসাইড এন্ট্রি। এটার মধ্যে হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং স্পেসটা হচ্ছে এই টোটাল জায়গাটা হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেস। এটা হচ্ছে কমন টয়লেট, এটা হচ্ছে বেডরুম, এটা হচ্ছে বাইরে এক্সিটের জন্য সেই স্পেসটা, এখানে একটু স্টোরেজ করা হয়েছে, তো সেটা হচ্ছে বাইরে বের হওয়ার জন্য এই গেটটা। এটা হচ্ছে একটা বেডরুম, এটা হচ্ছে মাস্টার টয়লেট এই বেডরুমের সাথে অ্যাটাচড। তাহলে আমরা এখানে টোটাল কি পাইলাম? আমরা এখানে টোটাল পাইলাম তিনটা বেডরুম, একটা কমন টয়লেট, একটা মাস্টার টয়লেট, একটা ড্রয়িং ডাইনিং স্পেস বড় মাপের, এবং একটা স্টোরেজ ও একটা বাইরে যাওয়ার এক্সিট, একটা এন্ট্রি প্রিপারেশন স্পেস সুন্দর ডিজাইনের। তাহলে আমরা পুরো ডিজাইনটা আরেকবার করে দেখি বাইরের থেকে। হাইড অল, আমরা সেকশন প্ল্যানটাকে হাইড করে ইরেজ করে ফেলি। তো এখন আমরা এখান থেকে বাইরের থেকে দেখি। তাহলে দেখেন এখানে আমরা খরচ কমানোর জন্য যা যা করা দরকার, যেমন হচ্ছে সিঁড়িটা বাদ দিয়েছি, তারপরে এইখানে একটা ভলিউম কেটে দিয়েছি, যেমন এখানে আমাদের খরচ কিছু কমবে। তো আবার কিছু জিনিস লুকিং গুডের জন্য হচ্ছে অ্যাডও করেছি, যেমন এই টাইলসগুলো অ্যাড করেছি যেগুলো কস্টলি, তো এগুলো অ্যাড করেছি। তো সব মিলে এইখানে যে খরচটা হয়েছে সেই খরচের হিসেবটা একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি যে কেমন খরচ লাগ লাগছে এই বিল্ডিংটা করার জন্য। তো এই হচ্ছে টোটাল এই প্রজেক্টটা। আসলে অনেকেই চান যে এরকম ছোট একটা বিল্ডিং যার এর বাইরে রিকোয়ারমেন্ট দরকার নেই, মানে দুইতলা দরকার নেই, তিনতলা দরকার নেই, একটা গ্রামে জমি আছে তার মধ্যে ছোট্ট একটা একতলা বিল্ডিং করতে চাচ্ছেন, বাট দেখতে যেন সুন্দর হয়, সিম্পলের মধ্যে গর্জিয়াস যেটাকে বলেন আর কি আপনারা, মানে এই শব্দটাই ব্যবহার করেন সবাই, যে সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ডিজাইন দেখান। তো এইটা হচ্ছে আমার সেই ডিজাইন যেটা হচ্ছে সিম্পলের মধ্যে গর্জিয়াস। তো এইখানে বাইরে বাইরে কিছু জমি ছিল, এগুলো হচ্ছে গার্ডেনিংয়ের জন্য আমরা ছেড়ে দিয়েছি।
আর এন্ট্রিতে আমরা এখানে একটা গাছ দিয়েছি, আপনি চাইলে এখানে আরও কিছু প্ল্যান্টেশন করতে পারেন। আমরা দেখাই করলে কেমন দেখা যাবে সেটা দেখাই। আমরা এখানে আরও কয়েকটা গাছ লাগালে কিন্তু আরও সুন্দর লাগবে। তো আমরা পর্যাপ্ত প্ল্যান্টেশনের জন্য এই জায়গাটায় হচ্ছে ইয়ে রেখেছি, জায়গা রেখেছি। আপনি চাইলে আপনার প্ল্যান্টে প্ল্যান্টেশনটা সুন্দর করে, আপনি যদি বাগান করার শখ থাকে, দেখছেন কত সুন্দর দেখা যাচ্ছে। তো আপনি এখানেও করতে পারেন, এই যে এই জায়গাটাতেও করতে পারেন গার্ডেনিং, তারপরে হচ্ছে সরি প্ল্যান্ট প্ল্যান্টেশন এইখানেও করতে পারেন। আপনি ফুল গাছ দিতে পারেন, ছোটো ছোটো সুন্দর গাছ আছে, যারা গাছ পছন্দ করেন তারা আরও ভালো জানেন আমার থেকে। তো এইখানে এই যে এইখানে গাছ দিতে পারেন। আমরা গাছ গাছ বেশি দিয়ে দেখাই নেই, কারণ হচ্ছে এটা ফাইলটা বেশি ভারী হয়ে যাবে যেন দেখাই নেই। এই এইখানে হচ্ছে আপনি একটা গাছ দিতে পারেন, তারপরে এইখানে গাছ লাগাতে পারেন, তারপরে হচ্ছে এটা তো টোটাল জায়গাটা ছেড়েই দেওয়া আছে। আর রুফ গার্ডেন করতে হবে, রুফ গার্ডেনের জন্য পর্যাপ্ত জায়গা আছে। আর রুফে ওঠার জন্য গার্ডেন করার জন্য এখানে আমরা একটা উনি লোহার সিঁড়ি ইউজ করবেন, এই জন্য আমরা সিঁড়িটা ওইটা দেখাই নাই। তো এই হচ্ছে টোটাল এই বিল্ডিংটা। এই বিল্ডিংটা আপনাদের কাছে কেমন লাগলো সব কিছুই জানাবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন, এঙ্গেজমেন্টে থাকবেন, তাহলেই আমরা বুঝবো যে আমাদের ভিডিওগুলো আপনারা পছন্দ করছেন। সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন, সাবস্ক্রাইব করলে আমাদের ভিডিওগুলো অটোমেটিক আপনার ইউটিউব ওয়ালে চলে যাবে। তো সবাই ভালো থাকবেন। এবং আমি একটা কথা বলি যে সবাই দিনে অন্তত একটি করে ভালো কাজ করবেন। আপনি চিন্তা করেন ষোলো কোটি মানুষ যদি দিনে একটা করে ভালো কাজ করে, আমি অন্তত করি, মানে চেষ্টা করি, অনেক সময় পারি না। তো ষোলো কোটি মানুষ যদি দিনে একটা করে ভালো কাজ করে, তাহলে ষোলো কোটি ভালো কাজ হলে এই দেশ বদলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, দীর্ঘায়ু সবার কামনা করি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো আমরা আসলে এখনও বাজেটটাই দেখাই নাই। আমরা বাজেটটা এই বিল্ডিং করতে কত টাকা বাজেট লাগছে সেটা বের করে দেখাচ্ছি। সেটা বের করে দেখানোর জন্য আমাদেরকে হচ্ছে ক্যালকুলেটর অন করলাম। আমাদের টোটাল এখানে আছে হচ্ছে আমাদের কত স্কোয়ার ফিট ইউজ করেছি সেটা আপনাদেরকে দেখাই। এখানে আমরা ব্যবহার করেছি টোটাল নয়শো সাতানব্বই স্কোয়ার ফিট আমাদের কনস্ট্রাকশন এরিয়া। তাহলে নয়শো সাতানব্বই স্কোয়ার ফিট যদি হয়, নয়শো সাতানব্বই স্কোয়ার ফিট পার স্কোয়ার ফিটে বর্তমান বাজার মূল্যে সব কিছু রড, সিমেন্ট, বালি যেই প্রাইসটা আছে বা বাড়তি, এখন তো সব কিছুর দাম একটু বাড়তি। তো এই অনুযায়ী আমাদের একটা হিসাব বের করা আছে হচ্ছে আপনার কনস্ট্রাকশন করতে হচ্ছে এগারোশো টাকা করে খরচ যাবে পার স্কোয়ার ফিটে। তাহলে হচ্ছে আমাদের এই বিল্ডিংটা করতে টোটাল দশ লক্ষ ছিয়ানব্বই হাজার সাতশো টাকা খরচ হবে। তো এটার বাইরে হচ্ছে আমরা কখনো ফিটিংসের হিসাবটা দেই না, কারণ ফিটিংস ফিটিং যেমন একটা কমোড, একটা ভ্যাসিন কে কেমন কত দামে সেট করবে সেটা তার একান্তই ব্যক্তিগত ব্যাপার। এই যে কারণ কারো বাজেট বেশি থাকে কম থাকে। তো ফিটিংসের আর যেমন দরজা, একটা দরজা যেমন এই দরজাটা পাঁচ হাজার টাকায়ও এরকম দরজা কিছু দরজা আছে, আবার কিছু দরজা আছে হচ্ছে আপনার এক লাখ টাকা, দুই লাখ টাকা। তো কে কেমন সেট করবে এই জন্য আমরা ফিটিংসের প্রাইসটা দিই না, এটা ক্লায়েন্টকে বলি যে আপনি এটা হিসাব করে নেন বা আপনি আপনার পছন্দ মতো করেন। কিন্তু এই বিল্ডিংটা কনস্ট্রাকশন করার জন্য টোটাল হচ্ছে আপনার এই যে অ্যামাউন্টটা দশ লক্ষ ছিয়ানব্বই হাজার সাতশো টাকা, এটা আপনার খরচ হবে। আর এইখানে কিন্তু ফাউন্ডেশন নাই, সো ফাউন্ডেশনের কস্টিংটা আমাদের যোগ হচ্ছে না। তো এটা হচ্ছে সবচেয়ে কস্ট মিনিমাইজ একটা ডিজাইন, মানে আপনার বাজেটের মধ্যে। এটা হচ্ছে বর্তমানে প্রেক্ষাপটে, বর্তমান প্রেক্ষাপটে এই বিল্ডিংটা যে মোটামুটি আয়ের মানুষ আস্তে আস্তে করে চাইলেও করতে পারবে, বা যদি বাজেট থাকে যে ফিক্সড বাজেট, যে আমার এগারো লাখ বা দশ লাখ টাকা বাজেট আছে, আমি এই বিল্ডিংটা করব, তাদের জন্য হচ্ছে এই বিল্ডিংটা পারফেক্ট। আর যদি কেউ আমাদের মাধ্যমে ডিজাইন করাইতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে ভিডিওতে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে মেসেজ করবেন অথবা হোয়াটসঅ্যাপে কল করবেন। কল করে আপনার প্রজেক্ট ডিটেল জানাবেন। আমরা পুরো একটা ডিজাইন ডুপ্লেক্স এবং একতলা বিল্ডিং ডিজাইন করার জন্য আমরা সব মিলিয়ে দশ হাজার টাকা নেই। এর মধ্যে সবগুলো আর্কিটেকচারাল ডিজাইন, ড্রয়িং সব কিছু ইনক্লুডিং। মানে আপনি হচ্ছে যখন আমাদেরকে ডিজাইন করার জন্য বলবেন, ডিজাইনের প্রসিডিউর হচ্ছে আপনি আমাদেরকে ডিজাইন করার জন্য বলবেন, তখন হচ্ছে আমরা যখন ডিজাইনে বসবো তখন পাঁচ হাজার টাকা পেমেন্ট করবেন। আর বাকি পাঁচ হাজার টাকা হচ্ছে আমরা যখন আপনাকে পুরো ডিজাইনটা প্রিন্ট করে আপনার কুরিয়ারে পাঠাবো তখন সেই পাঁচ হাজার টাকা দিবেন। মানে পাঁচ হাজার টাকা দিবেন ডিজাইনের শুরুতে, পাঁচ হাজার টাকা ডিজাইনের শেষে, মোট দশ হাজার টাকা। আর আমরা সারা বাংলাদেশেই কাজ করি, Dhaka এবং ঢাকার বাইরে সব জেলাতেই ডিজাইনের কাজ করি। আবার হচ্ছে Dhaka এবং Dhaka সাবার্বে, ঢাকার আশপাশে কনস্ট্রাকশনের কাজগুলো আমরা করি। তো সবাই ভালো থাকবেন, যোগাযোগ করবেন যদি ডিজাইনের প্রয়োজন হয়, যদি কারো এই ডিজাইনটা হুবহু সেম প্রয়োজন হয় আর কিছু কারেকশান লাগে যে আমি এই বাজেটে চাচ্ছি, এরকম চাচ্ছি, কিন্তু আমার আরেকটা বেডরুম বাড়তি চাচ্ছি, তখন হচ্ছে আপনাদেরকে ডিজাইন লেআউট বা প্ল্যান কারেকশন করে আপনাকে ওইভাবে দিব বা আপনার চাহিদা মতো ডিজাইন করে আপনাকে পাঠাবো। তো সেই অনুযায়ী আপনাকে করে পাঠাবো। আর সেটার জন্য অল্প কিছু চার্জ হবে। যদি এটার হালকা কারেকশন থাকে অল্প কিছু চার্জ করবো আমরা, আর যদি পুরো নতুন ডিজাইন হয় তাহলে আমরা দশ হাজার টাকা চার্জ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, দীর্ঘায়ু কামনা করি সবার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।